হাড় ভাঙা ঠান্ডায় কাঁপছে কোচবিহার থেকে কাকদ্বীপ। গোটা বাংলায় জুবুথুবু অবস্থায় ঠান্ডার কারণে নতুন নতুন নজির তৈরি করছে গোটা বাংলার তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানিয়েছে মঙ্গলবার কিন্তু শীতলতম দেশ দেখছে বাংলা। সোমবার তাপমাত্রা নিয়ে নেমে গিয়েছিল সাধারণ ঘরের থেকে সাত ডিগ্রির নিচে। দিগতনে তাপমাত্রা রেকর্ড হয়েছিল সাত ডিগ্রির ঘরে, যা এই ওয়েদারের এই বছরের সর্বনিম্ন নিম্ন তাপমাত্রা। তো ফলে বুঝতে পারছেন গোটা বাংলায় কিন্তু জুবুথুবু অবস্থায় এই বাংলার ওয়েদারে একদম শীতল ঠান্ডায় তো অবস্থায় অনেক কমেন্ট করছে অনেকে যে বাংলা থেকে শীত কবে কমতে চলেছে এবং ঝড় বৃষ্টি কবে কবে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে হতে পারে আবার এই। তো একদিকে যেমন ঠান্ডা, অপরদিকে রয়েছে কিন্তু ঘন কুয়াশা, আর এই শীতল বাতাসে কিন্তু একদম চাদরে মুড়িয়ে ফেলছে, একদম কুয়াশায় ঢাকা রয়েছে গোটা বাংলা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের কিন্তু একত্রিশে ডিসেম্বর বুধবার দু হাজার পঁচিশের শেষ দিন। এই শেষ দিনে কিন্তু কেমন ঠান্ডা পড়ছে বাংলায় সেটা আপনাদের এই ভিডিওতে জানাতে চলেছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের বুধবার একত্রিশে ডিসেম্বর এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, যারা এই চ্যানেল এখনও পর্যন্ত ফলো করেনি সকলকে বলো প্লিজ এই চ্যানেলটাকে ফলো রাখবেন এবং আপনাদের ওয়েদারের আপডেট পেতে হলে এই চ্যানেল ফলো রাখুন। চলুন আমরা এখন মেঘ ওয়েদারে দেখে নেবো আজকে সারাদিন মেঘলা আকাশ, কোথায় কোথায় মেঘ থাকছে এবং কোথায় কেমন ওয়েদার থাকছে। তো ইতিপূর্বে দেখুন আজকের কিন্তু বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কাকদ্বীপ এই সমস্ত জায়গায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে। আর উত্তরে দেখুন একটা বৃহৎ আকারে কিন্তু চাদরে ঢাকা রয়েছে, যেমন বিহার, উড়িষ্যা, তারপরে ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা। তেমন পাশাপাশি ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশায় আচ্ছন্ন রয়েছে। আজকের কিন্তু কুয়াশা খুব ঘন কুয়াশা এবং খুব শীত পড়বে। আগামীকাল সুপ্রিয় দর্শক মণ্ডলী বৃহস্পতিবার এক তারিখ কিন্তু গরম অনেকটা কম হবে বলে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর জানিয়েছে। তো আমরা চলুন একেবারে বৃষ্টি ওয়েদারে একবার দেখে নিই কোথায় কেমন বাংলায় বৃষ্টি রয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, ইতিপূর্বে আমরা বাংলা বৃষ্টি ওয়েদারে চলে আসলাম। বৃষ্টি ওয়েদারে দেখতে পাচ্ছি আজকে সারাদিন কোথাও বৃষ্টি নেই এবং পাশাপাশি এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ পর্যন্ত বাংলায় কোথাও বৃষ্টি নেই। নতুন করে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তন তৈরি হচ্ছে, তার ফলে কিন্তু সেটি শ্রীলঙ্কা লাগোয়া একটা জায়গা, তার ফলে কিন্তু বাংলায় প্রাকৃতিক দুর্যোগ দেখা দিতে পারে। তো এই মুহূর্তে স্বাভাবিকভাবে পাঁচ দিন ওয়েদার ভালো থাকছে, কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকাল রবি বৃহস্পতিবার যারা এক তারিখ ফার্স্ট জানুয়ারি পিকনিক মানাতে চান অবশ্যই মানান, কিন্তু শীতটা শীতের আমেজটা পাবেন, অতটা শীত থাকবে না। আপনাদের পিকনিকের জন্য খুব ভালো একটা আগামীকাল কিন্তু হতে চলেছে। তো এই ছিল আবহাওয়ার খবর। তো সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, ভিডিওটা ভালো থাকলে লাইক করবেন এবং আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে ফার্স্ট জানুয়ারিতে।